বিশ্বব্যাপী নানা ঘটনা, উৎকণ্ঠা ও রক্তক্ষয়ী সংঘর্ষে বিশ্বের বিভিন্ন দেশ পার করল দু হাজার চব্বিশ সাল। সারা বিশ্বের শান্তির প্রত্যাশায় দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানালো ইতালি প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা। সন্ধ্যা নামার পর থেকেই জড়ো হতে থাকে ইতালির বিভিন্ন শহরের চত্বরে জনতা। আনন্দ, আড্ডা আর আতশবাজি ফোটানো শুরু করে রাত আটটার পর থেকেই। ঘড়ির কাঁটা যখন রাত বারোটা, ঠিক তখনই শুরু করা হয় আতশবাজির ঝলকানি। নানা রঙের আলোকছটায় আলোকিত হয়ে ওঠে ইতালির আকাশ। সেই আনন্দে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। নৈশভোজ, কেক কাটা আর আতশবাজি ফুটিয়ে নতুন বছরকে স্বাগত জানান ভেনিসে বসবাসরত বাংলাদেশিরা। প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা, নতুন বছর Bangladesh হয়ে উঠবে শান্তিময় ও হানাহানি মুক্ত Bangladesh.
দুই হাজার চব্বিশকে আমরা বিদায় জানিয়ে নতুন বছরে পা দিতেছি। ইটালি প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমি অল বাংলাদেশি ভাইদেরকে এবং সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
এই দুই হাজার চব্বিশ বিদায় দিয়ে আজকে আমরা পঁচিশে পা রাখছি। আশা করি এই চব্বিশে আমাদের যে ভুল ত্রুটিগুলি হয়েছে, আগামী বছর আমরা সবাই মিলেমিশে Bangladesh এর জন্য এই প্রবাসীরা কিছু করার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার নতুন বছরের শুভেচ্ছা দিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
দুঃখ মিলিয়ে দুই হাজার চব্বিশ সন আমাদের ভালোই কাটলো। সকলের যাতে দুই হাজার পঁচিশ সন সুন্দরভাবে কাটে এই কামনাই ভেনিস বাংলা স্কুলের পক্ষ থেকে।
আমরা ভেনিস বাংলা স্কুল পুরাতন বছরকে বিদায় দেওয়ার জন্য সবাই সমবেত হয়েছি, একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। নতুন বছরের, যেটাকে আমরা গ্রেগরিয়ান বছর হিসাবে আমরা জানি, সেটা দুই হাজার পঁচিশ। এই দুই হাজার পঁচিশ আমাদের জন্য এবং পৃথিবীর সকল শান্তিকামী মানুষের জন্য বয়ে আনুক এক সুন্দর বার্তা।
আজকে আমরা ভেনিস বাংলা স্কুল থেকে নতুন বছর উপলক্ষে কিছুটা খাবার আয়োজন করছি। আমরা কেক কেটে নতুন বছর উদযাপন করব সবাই মিলে।
নতুন বছর উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। ভেনিস বাংলা স্কুল পরিবার আমরা সবাই একত্রিত একত্রিত হয়ে খুব আনন্দ করছি নতুন বছরকে উদযাপন করার জন্য, সুন্দরভাবে নতুন বছরকে গ্রহণ করার জন্য। তো আমাদের ভেনিস বাংলা স্কুলের পক্ষ থেকে, আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আপনাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক। শুভ নববর্ষ সবাইকে।